আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি রান্না করবো জানেন? খাসির বিরিয়ানি। সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ঠিক আছে, আমি কিছু খাসির গোশ ধুয়ে রাখছি, সাথে পোলার চাল ভিজাইয়া রাখছি। তো সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর আমি এই পাশে চুলায় কড়াই বসাই দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে বেশ, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু লাল হোক, একটু লাল হোক। তার সাথে কিছু জিরা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, কাঁচা জিরা। তো পেঁয়াজ আমি দিয়ে দিতেছি স্বাদ অনুযায়ী প্রথমে লবণ পেঁয়াজের মধ্যে, তার সাথে দিয়ে দিব আদা বাটা। আদাটা একটু বেশি দিলাম যেহেতু খাসির গোশ। তার সাথে দিয়ে দিলাম রসুন বাটা, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। মশলাটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি বাকি মশলাগুলো দিব। তো বেশ, আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়াটা। তার সাথে দিয়ে দিলাম একটু বিট লবণ। তো এভাবে একটু ইয়ে করে নিয়ে মশলাটা কষাই নিই। একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম সামান্য একটু, আর তার সাথে দিয়ে দিলাম একটু কষানোর জন্য পানি। মশলাটা একটু ভুনা হোক, তারপরে আবার বাকিগুলা দিব মশলা। তো পেঁয়াজ এখন দিয়ে দিলাম। আমি যেহেতু আগে কোনো শুকনো মশলা দিই নাই, এখন মশলা দিয়ে দিই। মরিচের ফাঁকি দিয়ে দিলাম প্রায় তিন চামচের মতো, হলুদ দিলাম আধা চামচ, আধা চামচের মতো হলুদ। তার সাথে দিয়ে দিলাম কিছু টক দই। তো এভাবে আরও কিছুক্ষণ আমি ভুনমু মশলাটারে ভালো করে কষামু।
তো পেঁয়াজ আমি খাসির গোশগুলো দিয়ে দিই। আর এমনি তো জানেন খাসির গোশে অনেক তেল, এর লাগে আমি মশলার ভিতরে তেলটা কম দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম বিরিয়ানি মশলার প্যাকেট একটা পুরাটাই। আর তার সাথে এক চামচ হয়েছে চিনি। তো এভাবে সম্পূর্ণ মশলাগুলা মাংসটা মশলার ভিতরে মিলিয়ে দিই, কারণ আপনারা আমার গরুর বিরিয়ানি দেখছেন, মুরগির বিরিয়ানি দেখছেন, কিন্তু খাসিরটা দেখেন না বিয়াস। এটা কমন রান্না, সবাই রান্না করে, আমিও একটু রান্না করলাম। তো বিয়াস আমি একটু লেবুর রস চিপড়ে দেই, যেহেতু খাসির গোস। আর এমনিও আমি লেবু দিয়া আর লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম বিয়াস। তো আমি লেবুর রসটা দিই, লেবুর রসটা দেওয়া শেষ। এটা অল্প জালে রান্না করবো, কোনো পানি দিব না। তো বিয়াস আমি একটু গুড়া মাছ চচ্চড়ি করবো আমড়া দিয়া। তো বিয়াস আমি এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ আর রসুন আর তেল পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়া মশলা একসাথ করে নিচ্ছি। এখন একটু মাইখা নেই, ভালো করে মাইখা দিয়ে দিলাম আমড়াটা। আমড়াটা কেটে নিচ্ছি, এটা মাইখা নেই একসাথে। এই কড়াই লড়িস না, দাঁড়া। তার সাথে দিয়ে দিলাম পাঁচমিশালি মাছ, এটার মাখমু না, এটা উপর দিয়ে দিলাম। বাস বিয়াস এখন একটু পানি দিয়ে দিই। বেশ আমি অল্প একটু পানি আগে দিছি, এখন একটু পানি দিয়ে দিই পরিমাণ মতো। বাস এভাবে আস্তে আস্তে হইতে থাকুক এটা। আর এখানটা দেখি আমার খাসির গোসের কি অবস্থা, মাশাল্লাহ হয়েছে প্রায়।
এই ধুমা, আর দশ মিনিটের মতো আমি খাসির গোশটা রান্না করে নেই, তারপর নামাই ফেলামু। তো পেঁয়াজ আমি একটু বিরিয়ানি চালটা একটু ভাজিয়ে নেই হালকা করে। ভাজা শেষ হলে আমি একটু গরম পানি দিয়ে দিব। তো পেঁয়াজ আমি বিরিয়ানিতে পানি দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিলাম দুই চামচের মতো চিনি, বিরিয়ানির স্বাদটা একটু বাড়ানোর লেগে। তার সাথে দিয়ে দিলাম একটু লেবুর রস, হাত দিয়ে চিপড়ে দিলাম। আর একটু বলক আসুক। তো পেঁয়াজ দিয়ে দিলাম সাথে একটু গুঁড়া দুধ। তো পেঁয়াজ আমি কিছু কাঁচামরিচ আর খাসির গোশটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দিলাম। তো বাস এভাবে কিছুক্ষণ দমে থাকুক। তো পেঁয়াজ দিয়ে দিলাম কিছু কেওড়া জল, যেহেতু বিরিয়ানি একটু বিরিয়ানি বিরিয়ানি গেলাম আসার লেগে। তবে চুলা থেকে নামাইয়া দমে দিয়ে দিব এখন। তো পেঁয়াজ ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমার এটা হয়ে গেছে প্রায়, তো নামাই ফেলামু। আমড়া দিয়ে পাঁচমিশালি মাছ, জানি না খাইতে কেমন হইব। তো পেঁয়াজ এক চামচের মতো ঘি দিয়ে দিলাম বড় টেবিল চামচে, দিয়ে একটু মিলাই দিই। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখছেন কি ঝরঝরে হইছে। যেহেতু আজকে মহরম, পবিত্র একটা দিন।
তো বিয়াস দেখলেন তো কি রান্না করছি, খাসির বিরিয়ানি দেখেন। আর হচ্ছে গাছের আমড়া দিয়া পাঁচমিশালি ছোটো মাছ দিয়ে রান্না করছি, সাথে আছে কমল পানি। তো বিয়াস অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আপনারা দেখেন নাই, কারণ আমিও ভিডিও দিই না। তো বিয়াস আপনারা আমার ভিডিওটা একটু মূল্যবান সময় দিয়ে দেখেন, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।